জমিন থেকে শাক উঠানোর পরে রান্নার লুকটা, সুবহানাল্লাহ। এদিক দিয়ে আবার মাছের ভর্তাও করে ফেলছি, দেখছেন নি? খামু আজকে মজা করে, কে কে খাইবেন তাড়াতাড়ি চলে। এই প্রবাসে শাক তুলে জমিন থেকে খাচ্ছি, কেউ তুলছেন আমার মতো? এরকম কমেন্ট করে জানাইয়েন। এই যে মাটি থেকে একদম কত সুন্দর, একদম ফ্রেশ, আল্লাহু আকবার। তুমি আল্লাহর কোন কোন নিয়ামতের অস্বীকার করতে পারবা? কোনো নিয়ামতের অস্বীকার করা যাবে না ভাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের জন্য এই পৃথিবীতে অনেক রিজিক পাঠিয়েছে ভাই, সুবহানাল্লাহ। এই যে জমিন থেকে তুলতেছি, দেখছেন নি শাকগুলা? তো অনেক তুলছি, আসলে সবগুলো তো আর ক্যামেরা বন্দি করা যায় না, টুকটাক ক্যামেরা বন্দি করি। 1 ঘন্টা তোলার পরে দি এই শাকগুলা উঠাইতে পারছি ভাই। আসলে মা বোনেরা যে দেশে অনেক কষ্ট করতো এ রান্না, শুধু রান্নাটার আয়োজন করার জন্য, এটা আসলে কখনো বুঝতাম না। এই শাকগুলো তুলতে পেরেছি, অনেক ভিটামিন, অনেক পুষ্টি। হয়তো আমরা প্রবাসে এই সুযোগটা পাচ্ছি না, কিন্তু দেশে এগুলা, গ্রামগঞ্জে এগুলো অনেক খায়, তাই না? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শপিং মলে আপনি চাইলে কিনে খেতে পারেন। অবশ্যই ভিটামিনটা আপনারা খাওয়ার চেষ্টা করবেন।